লামডিং থেকে শিলচরের পথে পাহাড়ি রাস্তায় ট্রেনটা যখন ঢুকল, তখন বাইরে তুমুল বৃষ্টি। রাত প্রায় 1:30। এসি কামরায় যাত্রীরা প্রায় সবাই গভীর ঘুমে। মৃন্ময় জানলার ধারের সিটে বসে ল্যাপটপে কাজ করছিল। হঠাৎ ট্রেনের গতি কমে এল। সামনে একটা বিশাল লম্বা সুড়ঙ্গ। ট্রেনটা সুড়ঙ্গের ভেতরে ঢুকতেই একটা অদ্ভুত গুমোট ভাব গ্রাস করল চারপাশ। ইঞ্জিনের আওয়াজটা সুড়ঙ্গের দেওয়ালে ধাক্কা খেয়ে কেমন যেন ভুতুড়ে শোনাল, গুরুম গুরুম। সুড়ঙ্গের ঠিক মাঝখানে এসে ট্রেনটা হঠাৎ দাঁড়িয়ে পড়ল। সিগন্যাল নেই হয়তো, কিন্তু অদ্ভুত ব্যাপার হল ট্রেনের জেনারেটর কারের আওয়াজটাও বন্ধ হয়ে গেল। এসি বন্ধ, লাইট অফ, মিশমিশে অন্ধকার। শুধু মৃন্ময়ের ল্যাপটপের স্ক্রিনের নীলচে আলোটুকু জ্বলে আছে। মৃন্ময় মোবাইলটা বের করে টাইম দেখল। নেটওয়ার্ক নেই। হঠাৎ একটা আওয়াজ, খুব ক্ষীণ কিন্তু স্পষ্ট, জানলার ঠিক বাইরে থেকে ভেসে আসছে। কেউ যেন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। কোনো বাচ্চার কান্নার আওয়াজ। এই গভীর জঙ্গলের মধ্যে সুড়ঙ্গের ভেতরে বাচ্চার কান্না। মৃন্ময়ের গা ছমছমে করে উঠল। সে ভাবল মনের ভুল, কিন্তু না, কান্নার আওয়াজটা ক্রমশ স্পষ্ট হচ্ছে। আর সেটা এক জায়গায় স্থির নেই, যেন জানলার বাইরে কেউ হেঁটে হেঁটে জানলাটার কাছে আসছে। মৃন্ময় সাহসে ভর করে মোবাইলের ফ্ল্যাশলাইটটা অন করল। জানলার কাঁচে আলো ফেলতেই সে জমে গেল। বাইরে সুড়ঙ্গের দেওয়ালে একটা ছায়া নড়ছে। মানুষের ছায়া নয়, ওটা কেমন যেন বিকৃত। হাত পা গুলো অস্বাভাবিক লম্বা। কান্নার আওয়াজটা থামল। তার বদলে ভেসে এল একটা হাড়হিম করা ফিসফিসানি, ঠিক মৃন্ময়ের জানলার ওপাশ থেকে। দরজাটা খোল, ভেতরে নে আমাকে, খুব কষ্ট হচ্ছে। মৃন্ময় দেখল জানলার কাঁচে দুটো ফ্যাকাশে হাত এসে পড়ল। নখগুলো বড় বড়, কালো। আর তারপর কাঁচের ওপর ভেসে উঠল একটা মুখ। মুখটা চ্যাপ্টা, নাক নেই, আর চোখ দুটো জ্বলছে আগুনের ভাটার মতো। ঠোঁট নেই, দাঁতগুলো সব বের করা। সেই বিভৎস মুখটা কাঁচের ওপর নাক ঘষে বলল, মৃন্ময়, একা কেন? আমার কাছে আয়। মৃন্ময় ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে আওয়াজ বেরোল না। জিভটা এবার জানলায় নখ দিয়ে আঁচড় কাটতে শুরু করল, খস খস খস। শব্দটা কানের পর্দায় বিঁধছিল।
মনে হচ্ছিল কাঁচটা এখনই ভেঙে পড়বে। মৃন্ময় পাগলের মতো ল্যাপটপটা বন্ধ করে সিটের নিচে গুটিসুটি মেরে বসে পড়ল। জিপটা বাইরে থেকে সমানে ধাক্কা দিচ্ছে। খোল, খোল বলছি। হঠাৎ ট্রেনের ইঞ্জিনটা বিকট শব্দে গর্জন করে উঠল। আলো জ্বলে উঠল কামরায়। ট্রেনটা ঝাঁকুনি দিয়ে চলতে শুরু করল। মৃন্ময় সাহস করে উঠে জানলার দিকে তাকাল। বাইরে কেউ নেই। সুড়ঙ্গ শেষ হয়ে আসছে। কিন্তু মৃন্ময়ের বুকের রক্ত জল হয়ে গেল জানলার কাঁচটা দেখে। বাইরে থেকে ধুলো মাখা কাঁচের ওপর বড় নখের আঁচড় আর হাতের ছাপ স্পষ্ট হয়ে আছে। আর সেই হাতের ছাপের মধ্যে দিয়ে গড়িয়ে পড়ছে কালচে লাল রঙের একটা তরল। পরদিন সকালে স্টেশনে নেমে মৃন্ময় জানতে পারল, বছর পাঁচেক আগে ঠিক ওই সুড়ঙ্গে ধস নেমেছিল। একটা গোটা বগি পাথর চাপা পড়ে। উদ্ধার কাজ চালানোর সময় শোনা যেত, পাথরের নিচ থেকে কেউ নাকি বাঁচার জন্য আর্তনাদ করছে। কিন্তু কাউকে জীবিত পাওয়া যায়নি। মৃন্ময় আজও রাতে জানলা বন্ধ করে ঘুমোতে পারে না। চোখ বন্ধ করলেই তার মনে হয় কাঁচের ওপারে কেউ যেন নখ দিয়ে আঁচড় কাটছে আর ফিসফিস করে ডাকছে, মৃন্ময়, দরজাটা খোল।